সালামু আলাইকুম। আপনারা যারা সম্পূর্ণ ভ্যাকসিন করা বা একদম প্রপার ডিমে আসা মুরগি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই মুরগিটা ১১০ দিন বয়স, প্রপার ভ্যাকসিন করা হয়ে গেছে। এটা কোনো প্রকার ভ্যাকসিন আর বাকি নেই। আশা করতেছি সর্বোচ্চ ২০ দিনের মধ্যে আপনি এখান থেকে প্রথম ডিম সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি, যেটা বাংলাদেশের সবথেকে পপুলার একটা জাত। এটা মুরগির সাইজ বা ডিম অন্যান্য জাতের যে মুরগিগুলো আছে এর থেকে সব থেকে বেশি ভালো হয় বা বড় সাইজ হয়। ১১০ দিন একটা মুরগি যতটুকু স্ট্যান্ডার্ড ওজন থাকা দরকার, আমাদের মুরগিটা এই পরিমাণ ওজনে আছে। আমি এটা যদি গড় ওজনের কথা বলি, গড় ওজন আপনার ১২৫০ থেকে ১৩০০ গ্রাম। এখানে কিন্তু আপনার ১৫০০ গ্রামও ওজন পাবেন। আর সর্বনিম্ন আপনি ১ কেজি ১১০০ গ্রাম। এটা গড় ওজন যদি আমি বলি তো ১২৫০ থেকে ১৩০০ বা ১৪০০ গ্রাম আপনি গড় ওজন পাবেন, যেটা আসলে শিডিউলের সাথে মেনটেন ওজনটা ঠিক থাকবে। যারা আর কি চাচ্ছেন যে প্রপার ভ্যাকসিন করা বা অল্প কিছুদিনের মধ্যে ডিম আসবে এরকম মুরগি যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যারা ছোট বাচ্চা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে ছোট বাচ্চা নিতে পারবেন, যেটা হচ্ছে ৩ সপ্তাহ থেকে মনে করেন আমরা ১৬ সপ্তাহ ১৭ সপ্তাহ পর্যন্ত লেয়ার মুরগির যে কোনো সাইজের বাচ্চা বিক্রি হয়। আমাদের এখানে সবথেকে বেশি যে জাতের মুরগিটা পাবেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন যে জাতটা, এই জাতের মুরগিটা সবথেকে বেশি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু এখন ডিমের বাজার অনেক বেশি, সেক্ষেত্রে আপনাকে একদিন একটা জিরো বাচ্চা থেকে আপনি যদি লেয়ারে রেডি একটা পুলেট দিয়ে খামার শুরু করেন তাহলে সবথেকে ভালো আপনি একটা রেজাল্ট পাবেন। এখন যদি আপনি একটা জিরো বাচ্চা নিয়ে শুরু করেন তাহলে কিন্তু এই মুরগিটাকে আপনাকে ৬ মাস বা ৫ মাস আপনাকে লালন পালন করতে হবে, তারপরে কিন্তু আপনি এটা প্রোডাকশনে পাবেন বা ডিম আসবে। আর এই মুরগিটা যদি একদম রেডি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অল্প কিছুদিন, সর্বোচ্চ ২০ দিনের মধ্যে আপনি প্রথম ডিম এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাহলে যে ডিমের যে বাজারটা আপনি পরিপূর্ণ সেই ভালো একটা বাজার, সেই বাজারটা আপনি এখান থেকে নিতে পারবেন। আসলে যারা একদমই নতুন তাদের জন্য লেয়ারের একদিন একটা ছোট বাচ্চা সম্পূর্ণ ভ্যাকসিনেশন ক্লিয়ার করা, ঠোঁট কাটা, ঠোঁট ছাঁকা দেওয়া যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলা মেনটেনেন্স করে একজন নতুন খামারি এত সহজেই কিন্তু একটা লেয়ার খামার তৈরি করতে পারবে না। কারণ এইখানে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, জানার আছে। আপনি চাইলেই একদিন একটা জিরো বাচ্চা দিয়ে একটা খামার শুরু করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি অনেক বড় একটা রিস্কের মধ্যে থাকবেন বা একটা ধকলের মধ্যে আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব ভালো মানের একটা লেয়ার মুরগি রেডি পুলেট আপনি যেখানে পান না কেন নিজে যাবেন, নিজে যাওয়ার পর দেখবেন যে আসলে এই ভিডিওর কথা কাজের সাথে মিল আছে কিনা। এই ধরনের একটা ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনি লেয়ার মুরগি রেডি পুলেটটা সংগ্রহ করতে পারবেন। আসলে এখানে কম দামি বাচ্চা পাওয়া যায়, কম দামি ফিড পাওয়া যায়। যারা আসলে কম দামি বাচ্চা ফিড ব্যবহার করে খামারে লেয়ারের রেডি মুরগি তৈরি করে বা রেডি পুলেট তৈরি করে, ওই ব্যাচটার থেকে যদি আপনি মুরগি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা ফলাফল এই মুরগির থেকে পাবেন না। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে এখান থেকে আপনি মুরগি নিচ্ছেন বা রেডি পুলেটটা নিচ্ছেন, কোন কোম্পানির বাচ্চা ছিল, ভ্যাকসিনেশন প্রপার করা ছিল কিনা, কোন কোম্পানির ফিড দ্বারা এই মুরগিটা বড় করা হয়েছে, এই ধরনের বিষয় বিস্তারিতগুলো আপনাকে অবশ্যই ভালোভাবে খেয়াল করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তারপর ওই ফার্ম থেকে হোক বা ওই কোম্পানির থেকে হোক আপনি ওইখান থেকে মুরগি সংগ্রহ করবেন। যদি দেখেন যে শিডিউল অনুযায়ী আপনার ভ্যাকসিন করা নাই, 100 দিনে যে পরিমাণ ওজন থাকার কথা সেই ওজনটা মুরগিতে নাই, মুরগি ছোট বড়, তারপরে হচ্ছে মুরগির মান খারাপ। আসলে একটা ভালো জাতের মানের লেয়ার মুরগি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আমাদের এই মুরগিটা আপনি দেখেন যে আসলে 110 দিন একটা মুরগি আসলে কীরকম হওয়া প্রয়োজন। আমাদের আলহামদুলিল্লাহ এর থেকে ভালো আছে মুরগিটা, কারণ প্রত্যেকটা ব্যাচের মুরগি কিন্তু আমরা মাচায় পালন করে থাকি, এই জন্য আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু এক সাইজ। আর মানে এই মুরগিটা একটু ধরে দেখাও তো দেখি আসলে মুরগিটা কোন অবস্থায় আছে। আমাদের এটাই হচ্ছে সবথেকে বড় যে মুরগিটা বা ওজনের যে বড় মুরগিটা, এটা কিন্তু আপনার প্রায় 1600 গ্রাম চলে আসছে ওজন। আমরা আশা করতেছি যে এটা 120 দিন আপনি প্রথমে এখান থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। আসলে লেয়ার কিন্তু চাইলে আপনি 120 দিন থেকেই আপনি ডিম সংগ্রহ করতে পারবেন, সেটা কিন্তু আপনার মুরগির জন্য ভালো হবে না। আপনি চাবেন যে ন্যাচারাল যে পরিবেশটা আছে এই পরিবেশটা মুরগিটার সাথে থাকবে, এই পরিবেশে যদি মুরগিটা ডিম আসে তাহলে সব থেকে বেশি আপনার ভালো হবে খামারের জন্য। আপনি দীর্ঘদিন এখান থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, যারা রেডি মুরগি চাচ্ছেন তারাও আমাদের কাছে মুরগি নিতে পারবেন, যারা একটু ছোট সাইজের মুরগি চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন ডেলিভারি হচ্ছে 20 পিস, আর সর্বোচ্চ আপনি এক ব্যাচ থেকে আমাদের কাছে 5000 পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট খাঁচা সহ আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। ইনশাল্লাহ সবাই আমাদের ফার্মটা একটু ভিজিট করবেন। ভিজিট করার পর যদি মনে হয় যে না আসলে কথা কাজের সাথে মিল আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করবেন। আসলে সব জায়গার পুলেট যে ভালো হয় এরকম না, আমাদের কিছু কিছু জায়গায় আমরা ভালো মুরগি দিই, তারপর ম্যানেজমেন্টের কারণে হয়তো মুরগিটা খারাপ হয়ে যায়, এর জন্য আমাদের কিছু বাজে কমেন্টের শিকার হতে হয়। যারা আসলে এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন তারা আসলে যদি একেবারে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু একটা মুরগির প্রপার ম্যানেজমেন্ট ঠিক রেখে খামার করতে পারবেন না যদি আপনি আমাদের সাথে যোগাযোগ না রাখেন। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থা। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।